গোয়া মাইরেছে।
চাচা, আপন প্রাণ বাঁচাও।
হেস, তোমার এগলি এলাও হয় নাই। বামুনটাকো কতক্ষণ থেকে ফোন করে দিচ্ছ, এলাও কেন কোনো খবর নাই। বেলাও নাই, বিয়েখান তাড়াতাড়ি সারি দেওয়া খায়, কাজকর্ম কোনো আগাই নেই। আরে শম্ভুটাকো আসির গেছ আমের বল্ল নিয়ে আর ঢোঙল ঠোঙল, এলাও কেন বা নাই। কিরে, তোর এই আমের বল্ল আর ঢোঙল আনতে এতক্ষণ টাইম লাগে? এই কামাইগুলো করা খাবার না? তাড়াতাড়ি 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 কর। হাই, এটা মালটাল খাবি নাকি মারা? এ হে, তোক কইছং না বিয়ের আগত কোনো মালটাল খাবো না, তুই এখানে আগতে মাল খাই আসি, বিয়েখান মোর পার করা খাবার নাই। ওঠ।
বাবু, অনেক কাজ করে দিলাম, আর একটা হাফ দিবি রে? একটা দে না।
এই, যা ভাগ ভাগ, মেলা কাজ আছে, কাজগুলো কর যা, যা যা। এমনি কি সামনে সময় নাই। আরে বামনটাকে শালা কতক্ষণ থেকে ফোন করে দিচ্ছ, বামনটাও শালা ফোন তোলে।
শালা তুই হামাক মারলি, 12 বয়সে বেটির বিয়ে সুদাইস। দাঁড়া, এলাই থানাক ফোন করিম। এ মামা, একটা খবর আছে, শুনবি? শুনতে চাইলে একটা হাফ দিবি? হাফ দিবি?
এই ধর, ধর, ধর।
ইস, তোমার এলে কাণ্ড এগিয়া। কথা দিয়েছেন 10টার সময় আসবেন, এলা বাজে 2টা। হ্যাঁ, ইস।
হেস, তোমার এলা কাণ্ড, তোমার জন্য একটা বিয়ে শর্টকাটে মারি দিয়ে আসলু। ঢোঙল ডাঙাল আনো। বর কইনা কোটে ডেকান তাড়াতাড়ি।
ইস, মাইনের মা কোটে গেলেন তো? তাড়াতাড়ি বর কনে ধরে এসে তো। এই শম্ভুটা বান কোটে গেল, বামন আসি গেছে।
আনো, আনো, আনো। বর কইনাক আনো, ভুজ্জের চাল আনো, 501 টাকা আনো তাড়াতাড়ি। গোয়া মাইরেছে। এই 12 বছরের চেংড়ির সাথে এই 60 বছরের শালা কালুয়ের সাথে বিয়াও।
এ ঠাকুর মশাই, দেখলে হবে না, খরচা আছে। এলা সব সরকারি চাকরির পাওয়ার।
বসে দাও, বসে দাও। চেংড়ির বাপ কোটে? সম্বোধন করা হবে, তাড়াতাড়ি এসো।
না, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি বসে দাও। বিয়েটা দিবির পাইলে বাসং তাড়াতাড়ি।
বসো, বসো, বসো। আজ এমন করো।
ধুর।
ফের তোমার মনে আছেন কি? বেলা গেছে, বসো। বসো তাড়াতাড়ি, সময় নাই।
ওম বিড়ি বিড়ি বিড়ি, ওম বিড়ি বিড়ি বিড়ি, ওম বিড়ি বিড়ি বিড়ি, ওম দিলীপের দোকানের সই নমঃ, ওম 1 কেজি মুগের ডালের সই নমঃ, ওম চাপাতির সই নমঃ, ওম 1 কেজি পেঁয়াজের সই নমঃ, ওম 10টা পোল্ট্রি ডিমের সই নমঃ।
এ ঠাকুর, কি আরে ভুলভাল মন্ত্র কবা আসছিস, দেখো।
গোয়া মাইরেছে, আমি বোধহয় ভুল করে মন্ত্রের খাতা থুইয়ে দোকান বাকির খাতা নিয়ে আইছি গো।
দেখো ঠাকুরের খাতা দেখলে কি কি লেখা। কি ঠাকুর, মানসির মাইয়ার নাম্বার তোমার খাতাত কে তুলিয়া?
আর কইয়েন না, ওই মন্ত্রের খাতা থুইয়ে দোকান বাকির খাতা নিয়ে আইছি।
তোমরা কি এটি ফাজলামি শুরু করছেন? এমনি মোর সাত টেনশন, কোন সময় পুলিশের গাড়ি ঢোকে না ঢোকে, তার মধ্যে কম বয়সী চেংড়ি বিয়ে দিবে মুই কি কোন জ্বালা রসম তোমরা বোঝেন?
আসেন, আসেন, এটা হরেন বারণ বাড়ি।
এইটাই এইটাই।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, হ্যাঁ, পুলিশ আছে, পুলিশ।
সর্বনাশ, শেষমেশ পুলিশ আসিছে।
এগুলো হয়।
গোয়া মাইরেছে। চাচা, আপন প্রাণ বাঁচা। বাঁচাও রে, পুলিশ ধরলে রে, পুলিশ ধরলে। বাঁচা, বাঁচা, পুলিশ ধরলে রে বাবা, পুলিশ ধরলে রে। গোয়া মাইরেছে, পুলিশ ধরলো, পুলিশ ধরলো, পালাই, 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 পালাই।
এই তো পালানোর জায়গা নেই, এলা কি করো? এই যে পাইছো একটা বুদ্ধি, এই একটা বুদ্ধি পাইছো।
এ, মেয়ের বাবা কোথায় গেল রে? হ্যাঁ? বাড়ির লোক কোথায়?
বাবু, মেয়ের বিয়ে লাগাছিস বাবু, চাইটে খেতে দিবি বাবু? 7 দিন থেকে খাইনি বাবু, চাইটে খেতে দে বাবু।
অফিসার, এটি কি মেয়ের বাবা?
দেখেন না, এটা পাগলা টাগলা লোক। যাও, যাও, যাও। ইস, কি গন্ধ, ছি। কোথায় গেল, কোথায় গেল মেয়ের বাবা, কোথায় গেল?
বড় বাসন বাঁচলুম রে বাবা, আর 18 বছরের নিচে চেংড়ি আর মুই কোনোদিন বিয়েও দিবেন নু। ওরে বাবা।